নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? চুয়াল্লিশতম বিসিএস নন ক্যাডার একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে তিন হাজার নয়শো সাতাত্তরটি। এখানে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, আর নারী ও পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা এখানে দেখব কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে, কোথায় গিয়ে আবেদন করতে হয়, এ টু জেড থাকছে এই ভিডিওতে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা বিজ্ঞপ্তি প্রথম প্রকাশিত হয়েছে দুই হাজার একুশ সালে ত্রিশ নভেম্বর। প্রায় চার বছরের দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই পরীক্ষার বিভিন্ন ধাপ সম্পন্ন হয়েছে। প্রাথমিকভাবে এক হাজার সাতশো দশটি ক্যাডার পদে এই পরীক্ষার বিপরীতে আয়োজিত হয়েছিল। লিখিত ও মৌখিক পরীক্ষা সম্পন্ন করার পর দুই হাজার পঁচিশ সালে নভেম্বর পিএসসি চূড়ান্তভাবে এক হাজার ছয়শো একাশি জন প্রার্থীকে বিভিন্ন ক্যাডার পদে নিয়োগের জন্য সুপারিশ করেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, যারা লিখিত এবং মৌখিক উভয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিন্তু পদ স্বল্পতার কারণে ক্যাডার পদে সুপারিশ পাননি কিন্তু পদ স্বল্পতার কারণে ক্যাডার পদে সুপারিশ পাননি তাদের জন্য নন ক্যাডার পদে নিয়োগের জন্য এই নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। দুই হাজার পঁচিশ সালে পঁচিশ নভেম্বর মঙ্গলবার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চুয়াল্লিশতম বিসিএসের মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য নন ক্যাডার পদে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী মোট তিন হাজার নয়শো সাতাত্তরটি নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। তো এখানে রয়েছে পদ সংখ্যা ও গ্রেড বিন্যাস। নন ক্যাডার পদগুলো তিনটি গ্রেডে বিভক্ত করা হয়েছে। প্রথমে রয়েছে নবম গ্রেড, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচশো সাতাশিটি পদ। তারপর রয়েছে দশম গ্রেড, এখানে পদ সংখ্যা দুই হাজার নয়শো চুয়াত্তরটি এবং রয়েছে একাদশ, এখানে পদ সংখ্যা চারশো ষোলোটি। নন ক্যাডার পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার একুশের লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে পদ স্বল্পতার কারণে ক্যাডার পদে সুপারিশ পাননি এমন প্রার্থী, নন ক্যাডার পদের নিয়োগ বিশেষ বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী যোগ্যতা সম্পন্ন। এরপর রয়েছে নবম থেকে এগারোতম গ্রেডের নন ক্যাডার পদের চাকরি পেতে আগ্রহী। তো এখানে মূলত বলা হয়েছে, এর আগে যারা বিসিএস পরীক্ষা দিয়েছেন কিন্তু পদ স্বল্পতার কারণে আপনারা হচ্ছে ক্যাডার পদে চাকরি পাননি, তারা হচ্ছে এখানে একটি সুবর্ণ সুযোগ, তারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন শুরু হয়েছে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল ছয়টা এবং আবেদন শেষ হবে সাত ডিসেম্বর রাত বারোটা। তো প্রিয় উপস্থিতি, এ ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।